শীতকালে সন্ধ্যাবেলা গরম গরম ফুলকপি singara খেতে কিন্তু দারুণ লাগে। তো হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো শীতকালের স্পেশাল গরম গরম ফুলকপির singara, একদম মিষ্টির দোকানের মতো খাস্তা আর ভেতরে ফুলকপির পুর ভরা। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। মিষ্টির দোকানের মতো ফুলকপি singara বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ পরিমাণে ময়দা, আর তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ, এক চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। মিষ্টির দোকানে ঘিয়ের বদলে ডালডা ব্যবহার করা হয়, তবে যেহেতু আমি বাড়িতে বানাচ্ছি তার জন্য ঘি দিয়েছি। অবশ্যই করে একটু ঘি দেবেন, তাহলে খাস্তা বেশি হবে। এরপর হাত দিয়ে ঘষে ঘষে ময়দাতে ময়ামটা ভালো করে দিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত এটা মুঠো করলে মুঠো হচ্ছে, ঠিক এরমভাবে ঘষে ঘষে ময়াম দিতে হবে। আর দেখুন মুঠো করলে মুঠো হচ্ছে। এই পর্যায়ে অল্প অল্প পরিমাণে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি ডোটা মেখে নেব। তবে ডোটা কিন্তু শক্ত হবে, তার জন্য অল্প অল্প করেই জলটা ব্যবহার করতে হবে। বেশি জল দিয়ে দিলে ডোটা বেশি নরম হয়ে যাবে, আর তাহলে কিন্তু বেশি খাস্তা হবে না। তাই এরকম একটা শক্ত ডো তৈরি করতে হবে, যেটা রুটির ডোর থেকে কিন্তু বেশ খানিকটা শক্ত। দেখলে বুঝতেই পারছেন এটা কতটা শক্ত হয়েছে। ঠিক এরকম একটা টাইট do তৈরি করে নিতে হবে। এরপর এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখবো মোটামুটি তিরিশ মিনিট মতো। ততক্ষণে পুরটা বানিয়ে নেব। এখানে আমি একটা ছোট ফুলকপির অর্ধেকটা আর একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর একটা মশলা আমি হামানদিস্তাতে তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণে আদা, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা অবশ্যই স্বাদ বুঝে দেবেন। এরপর হামানদিস্তাতে এরকমভাবে একটু থেতো করে নেব। থেতো করে দিলেই কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। তবে আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন আর কুচি করেও দিতে পারেন, তবে মিক্সিতে না দিলে বেশি ভালো হয়। এটা একটু দানা থাকলে বেশি খেতে ভালো লাগবে। তো মশলাটা তৈরি হয়ে গেছে। এরপর একটা গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে এক চা চামচ পরিমাণে গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এগুলোকে ড্রাই রোস্ট করে নেব। এর সাথে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি। তবে শুকনো লঙ্কার ঝাল যদি আপনারা বেশি খেতে পছন্দ করেন তবে একটা জায়গায় দুটো বা তিনটেও দিতে পারেন। এরপর এটাকে এক মিনিট থেকে তিরিশ সেকেন্ড মতো একটু নেড়ে নেব। যখন সুন্দর ভাজা মশলার গন্ধ বেরোবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এরপর আবারও ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বাদাম। এখানে দুই টেবিল চামচ পরিমাণে বাদাম দিয়েছি, তবে বাদামটা আপনারা প্রয়োজন মতো কম বেশি দিতে পারেন। বাদামটাকে এক থেকে দেড় মিনিট মতো সময় ধরে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। ফুলকপি সিঙ্গারাতে এই বাদামটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বাদামটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর বাদামটাকে তুলে রেখে দিচ্ছি। কড়াইতে তারপর যে তেল আছে তাতেই দিয়ে দিচ্ছি ছোট করে কাটা ফুলকপিগুলো। আমি আর বেশি তেল দিচ্ছি না, এই তেলেই ফুলকপিটাকে মোটামুটি ভেজে নেব।
তো ফুলকপিটাকে প্রথমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদ। দিয়ে দিলাম এক চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ আর এক চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ। লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব তিন চার মিনিট মতো, বেশ সুন্দর একটা ভাজা দাগ ধরা পর্যন্ত। ফুলকপিটাকে নেড়ে চেড়ে তিন চার মিনিট মতো ভেজে নিয়েছি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এরপর ফুলকপিটাকে আমি তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। ফুলকপির সিঙ্গারাতে ফুলকপিটা আগে একটু ভেজে নিলে বেশি খেতে ভালো লাগে। তো ফুলকপিগুলোকে আমি তুলে নিয়েছি। এরপর ওই কড়াইতে আবারও এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা তিরিশ সেকেন্ড মতো নেড়ে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আগে থেকে যে আদার কাঁচা লঙ্কাটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আমার মোটামুটি দুই চা চামচ পরিমাণে হয়েছিল, আর পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব এক মিনিট মতো। যখন একটা সুন্দর ভাজা গন্ধ বেরোবে কাঁচা লঙ্কা আর আদার, তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব মশলার সাথে। আলুগুলো ভাজতে ভাজতে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ। লবণ কিন্তু আমি ফুলকপি ভাজার সময়ও দিয়েছি, সেই বুঝেই ব্যবহার করতে হবে। লবণ হলুদ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো দু তিন মিনিট মতো ভেজে নেব। যখন বেশ সুন্দর আলুর গায়ে একটা ভাজা দাগ ধরবে ততক্ষণ পর্যন্ত। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখানে মোটামুটি এক কাপের চার ভাগের এক ভাগ জল দিয়েছি। দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করব। পাঁচ মিনিটে কিন্তু আলুটা পুরোপুরি সেদ্ধ হবে না। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিটা। আলুর সাথে ফুলকপি যদি একসাথে দিয়ে দিতাম তাহলে কিন্তু ফুলকপিটা বেশি গলে যেত, তাই আমি আগে একটু সেদ্ধ করে নিয়ে ফুলকপিটা দিয়েছি। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে নিয়ে এবার আবারও ঢাকা চাপা দেব পাঁচ মিনিট মতো। এতে আলু আর ফুলকপিটা একসাথেই সেদ্ধ হবে। আর পাঁচ মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর দেখুন সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা যতটা সেদ্ধ হলে প্রপার সেদ্ধ হয় ততটাই হয়েছে। এতে মুখে বাঁধবে, খেতেও ভালো লাগবে। পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ফুলকপিটা ভালো লাগবে না। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কয়েকটা আলু আমি এরকমভাবে ঘেটে দিচ্ছি। এতে পুরের মধ্যে একটা সুন্দর বাইন্ডিং আসবে। যখন আমি সিঙ্গারার মধ্যে ভরবো পুরটা তখন ভরতেও সুবিধা হবে। এরপর নেড়ে চেড়ে পুরো পুরটাকে ড্রাই করে নিচ্ছি। আর আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। এরপর আবারও সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে একদম শুকনো শুকনো করে নেব। আর মেশাতে মেশাতে আগে যে বাদামটাও ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এ পর্যায়েই অ্যাড করে দিলাম। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখুন পুরটা তৈরি হয়ে গেছে। এরপর পুরটাকে নাবিয়ে ঠান্ডা করে নেব।
আর পুরটা ঠান্ডা করেই কিন্তু সিঙ্গারার মধ্যে ভরতে হবে, একদম গরম গরম পুর কিন্তু সিঙ্গারার মধ্যে ভরে নেওয়া যাবে না। এতক্ষণে ময়দাটা যে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম সেটা তিরিশ মিনিট মতো হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে আবারও একটু মেখে নিচ্ছি। ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, তবে খুব বেশি নরম কিন্তু হয়নি, দেখলে বুঝতেই পারছেন একটু টাইটই হয়েছে। এরপর এটা থেকে লেচি করে নেব, একটু বড় বড় করেই লেচি করব, যেরকম রুটির লেচি করি সেরকমই লেচি করব। আর এই পরিমাণে আমি কিন্তু এখানে পাঁচটা লেচি করেছিলাম, মানে এক একটা থেকে দুটো করে singara হবে, আমার মোট দশটা singara এই পরিমাণে হবে। এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, বাকিটা কিন্তু ঢেকে রাখতে হবে, নাহলে কিন্তু ড্রাই হয়ে যাবে। এরপর বেলে নিচ্ছি বেলুন চাকির সাহায্যে। বেলার সময় যদি আপনার ময়দা মাখাটা ঠিক হয় তবে কিন্তু কোনো তেল বা গুঁড়ো ময়দা কিছুই লাগবে না। তবে যদি প্রয়োজন হয় অল্প পরিমাণে তেল ব্যবহার করতে পারেন। গুঁড়ো ময়দা দিলে কিন্তু যখন ভাজবেন তখন তেলটা নোংরা হয়ে যেতে পারে। এরপর এরকমভাবে একটু ডিম্বাকৃতি করে বেলে নিয়েছি, ঠিক যেরকম দেখতে পাচ্ছেন এরকমভাবেই বেলতে হবে। ঠিক এরকম একটু লম্বাটে করে বেলে নিয়েছি। আর পুরটা দেখুন একদম ড্রাই হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। ছুরি দিয়ে এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি, এক একটা থেকে দুটো করে singara হবে। এই যে ধারটা দেখছেন, একটা বাটিতে একটু জল নিয়ে ধারগুলো ভালো করে লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে নিলে যখন আমি আটকে দেবো তখন এটা সহজে খুলবে না। ঠিক এরকমভাবে ভাঁজটা করতে হবে, দেখলে বুঝতেই পারছেন কীরকমভাবে। আর তলার দিকটা এরকমভাবে একটু চেপে দিচ্ছি, কোনটা করে নিয়েছি হাতের মধ্যে এরকমভাবে সেট করে নিয়েছি। আর ভালো করে চেপে চেপে এটাকে আটকে দিচ্ছি যাতে খুলে না যায়। এরপর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। যেহেতু বাড়িতে বানানো তাই পুরটা কিন্তু আমি ভরে ভরেই দিচ্ছি যতটা পরিমাণে দেওয়া যায়। আর বেশি করে পুর দিলে singara খেতেও ভালো লাগে। ঠিক এখানটায় এরকমভাবে একটা ছোট্ট ভাঁজ করে দিতে হবে, দিয়ে এরকমভাবে মুখটা আটকে দিতে হবে। প্রয়োজনে এই মুখটা একটু জল লাগিয়ে নিতে পারেন, তবে আমার প্রয়োজন হয়নি বলে হাত দিয়ে চেপে চেপেই লাগিয়ে নিয়েছিলাম। যদি কোথাও ফাঁকা লেগে থাকে হাতে একটু জল দিয়ে সিল করে দেবেন, তাহলে কিন্তু একদমই খুলবে না। আবার একটা দেখিয়ে নিচ্ছি, এই ধারটা একটু জল লাগিয়ে দিচ্ছি, দিয়ে ঠিক এরকমভাবে ফোল্ডটা করতে হবে। দেখতেই পাচ্ছেন কীরকমভাবে আমি করেছি। আর কোনাটা এরকমভাবে চেপে চেপে আটকে দিচ্ছি। এরপর হাতের মধ্যে এরকমভাবে বসিয়ে নিয়ে আবারও পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে প্রত্যেকটা singara করছি। আর আমার প্রত্যেকটা singara দেখলেই বুঝতে পারছেন একদম সুন্দরভাবে শেপগুলো হয়েছে দোকানের মতো। চেপে চেপে আটকে দিচ্ছি। আর ফোল্ডটাও দেখতে পাচ্ছেন কীরকমভাবে করেছি। আর দেখুন দোকানে যেরকমভাবে বসিয়ে রাখে ঠিক সেরকমভাবেই বসিয়ে রেখেছি। জল দিয়ে লাগালে কিন্তু মুখগুলো খুলবে না, আর চেপে চেপে একটু লাগাতে হবে। আর দেখুন আমি এভাবে অনেকগুলো singara বানিয়ে নিয়েছি। এখানে আমি এগুলোকে এবার ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু গরম হবে না সিঙ্গারাগুলো দেওয়ার সময়, বুঝতেই পারছেন একদমই ঠান্ডা ছিল। তেলটা দেওয়ার সাথে সাথে তিরিশ সেকেন্ড মতো ওয়েট করেই আমি সিঙ্গারাগুলো বসিয়ে দিয়েছি। ঠান্ডা তেলেই সিঙ্গারাগুলো দিতে হবে, তবেই কিন্তু খাস্তা হবে।
মানে উষ্ণ গরম তেলে। এইবার বুঝতেই পারছেন আস্তে আস্তে তেলটা গরম হচ্ছে আর ভাজা, আর এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় ধরে লো ফ্লেমে রেখে ভাজতে হবে। লো ফ্লেমে রেখে ভাজলেই সিঙ্গারাগুলো একদম খাস্তা হবে, মুচমুচে হবে দোকানের মতো। উল্টে পাল্টে মোটামুটি এক এক ব্যাচ ভাজতে আমার দশ মিনিট মতো লেগেছিল। তো লো ফ্লেমে রেখে এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি মোটামুটি আট থেকে ন মিনিট মতো। আর শেষের দিকে এক মিনিট মতো হাই ফ্লেমে দিয়ে ভেজেছিলাম যাতে কালারটা সুন্দরভাবে চলে আসে আর যে তেলটা টেনেছিল সেটাও ছেড়ে দেয় তার জন্য। আর তারপর যখন এরকম কালার আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, কারণ তেলের থেকে তুলে নেওয়ার পরও এটা একটু ডার্ক হতে থাকবে। তো গরম গরম সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে, একইভাবে বাকিগুলো ভেজে নিয়েছি। আমি একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি আর আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। আমি সসের সাথে সার্ভ করেছিলাম। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। দেখুন ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে, পুরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা খাস্তা হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে। তবে টেস্টটা তো আপনারা বানালেই বুঝতে পারবেন কতটা ভালো হয়েছিল। তাহলে বন্ধুরা, যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।